সাইন ইনভার্স থার্টি এর ভ্যালু কত বলতে পারবা? ক্যালকুলেটর ইউজ করেই বলো তো। অনেক সময় তোমরা এই অ্যান্সারটা বলো কিনা দেখো তো। সাইন ইনভার্স থার্টি হচ্ছে ওয়ান বাই সাইন থার্টি। এখন আমরা জানি সাইন থার্টি মানে হাফ, তাহলে one by half equal to কত আসবে? টু। যদি তোমার কাছে মনে হয় অ্যান্সারটা রাইট, দেন বাবা তোমার সামনে জীবনে ঘোর অন্ধকার। First of all, sine inverse মানে কখনোই ওয়ান বাই সাইন না। সাইন ইনভার্স একটা সেপারেট অপারেটর, এবং সাইন থেটা যেমন একটা অপারেটর, মানে সাইন একটা অপারেটর, সাইন ইনভার্স হচ্ছে আরেকটা অপারেটর। সাইন ইনভার্স বোঝায় কোনো একটা অ্যাঙ্গেলের, সরি, কোনো একটা মান তুমি যদি পেতে চাও তাহলে কত ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য বা কত ডিগ্রি অ্যাঙ্গেলের সাইনের অনুপাতের জন্য তুমি ওই মানটা পাবা। ফর এক্সাম্পল, সাইন-এর সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলের অনুপাত হলে তুমি থার্টি মানটা পাবা। এখন এই কোয়েশ্চেনটা রিডান্ডেন্ট কেন জানেন? অর্থাৎ এর কোনো অ্যান্সার আসবে না, because sine থিটার রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। সো তুমি অ্যাঙ্গেল যতই যাই বসাও না কেন থার্টি মান কখনো আসা পসিবল না। এই সূক্ষ্ম জিনিসগুলা না জেনে তুমি যদি নাইন টেন কভার করে ফেলো এবং তুমি যদি ত্রিকোণমিতি শেষ করে ফেলো বাট এটা না জানো, তাহলে বাবা তুমি একটু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, কারণ তোমাদের জন্য আমরা ফাইনালি একটা ম্যাথ কোর্স লঞ্চ করছি যেখানে আমরা এরকম বেসিক জিনিসপত্র সুন্দর মতো আলোচনা করবো।